শীতকালীন যে রাখালগুলা, গরু ছাগলগুলি বা মহিষগুলি যারা এখানে লালন পালন করেন, তারা কিভাবে মূলত সন্ধ্যার আগেই নির্দিষ্ট গোয়ালে নিয়ে আসে। যদি এখানে নির্দিষ্ট গোয়াল নেই, আমি এর আগে বহু ভিডিওতে বলেছি। তো এই হচ্ছে এখানকার চিত্র। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর সাইকেলিংয়ের জন্য বের হলাম, আজ শুক্রবার। তো বিকালবেলা এখন বেশ ভালো লাগছে, কারণ আশেপাশে খুব খোলা জায়গা পাওয়া যায় এখানে, আমি যেখানে থাকি। এখন বিকালবেলায় রাখালরা ফিরে যাচ্ছে তাদের গরু নিয়ে, কারণ যেহেতু শীতকাল, তো সেই ক্ষেত্রে দিন ছোট, যার কারণে মোটামুটি সাড়ে তিনটা বা চারটা থেকেই যারা এইখানে ভেতরে গরু লালন পালন করেন তারা তাদের গরুগুলোকে ফেরায় নিয়ে নির্দিষ্ট যেখানে রাখেন রেলি সেখানে নিয়ে যান মূলত। যার কারণে রাখালদেরকে দেখা যাচ্ছে এখন মাঠে, তারা গরু গরুকে তাদের নির্দিষ্ট জায়গায় নিয়ে যাচ্ছে এখনই। যদিও মাঠে এখন ঘাস নেই, কারণ শীতকাল, যতটুকু আছে ততটুকুর ভিতরেই তারা গরুগুলোকে আনা নেওয়া করছে আর কি। পাশেই ক্রিকেট খেলছে কিছু মানুষ, তাদের ও শুক্রবারের কারণে আজ সবার ছুটি। খুব সুন্দর একটা মুহূর্ত, ক্রিকেট খেলা বেশ ভালোই জমে উঠেছে, অনেক মানুষ। মূলত এমন জায়গায় এখানে মানুষজন আছে, আশেপাশে কোনো দোকান নেই, আড্ডা দেওয়ারও তেমন কোনো জায়গা নেই, খোলা জায়গা, চাইলে মানুষ খুব একা একা হাঁটতে পারে, হাঁটার জন্য তাদের খুব বেশি সমস্যা হয় না। কিন্তু যারা দল বেঁধে চলতে পছন্দ করে তাদের জন্য এই জায়গাটা খুবই নীরব এবং তাদের মন্দ তাদের মূলত শ্বাস বন্ধ হয়ে আসবে এরকম জায়গায় যদি তারা থাকে।
আর যারা খুব একা থাকতে পছন্দ করে, একা ঘুরতে পছন্দ করে, তাদের জন্য এই জায়গার মতো জায়গা দেশে আর কোথায় আছে আমার সঠিক জানা নেই। এখন বিকালবেলা মহিষগুলো রাখালগুলো ফিরে আনছে। আমি একটু এখানে দাঁড়িয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখা যাচ্ছে কিনা আমি সঠিক জানি না। আমি চেষ্টা করব আপনাদেরকে শীতকালীন যে রাখালগুলা, গরু ছাগলগুলি বা মহিষগুলি যারা এখানে লালন পালন করেন তারা কিভাবে মূলত সন্ধ্যার আগেই নির্দিষ্ট গোয়ালে নিয়ে আসে। যদি এখানে নির্দিষ্ট গোয়াল নেই, আমি এর আগে বহু ভিডিওতে বলেছি। তো এই হচ্ছে এখানকার চিত্র। দেখে খুব স্বাভাবিক জায়গা মনে হচ্ছে অবশ্য, কিন্তু জায়গাটা খুবই সুন্দর। ঘাস না থাকার কারণে এখন জায়গাটা বেশ অন্যরকম দেখা যাচ্ছে। কিন্তু যদি খেয়াল করেন, এই সব মহিষগুলোকে এখন এখানে নিয়ে আসা হবে এবং সারা রাত ভর এই মহিষগুলি এখানেই থাকবেন, এরা এখান থেকে কোথাও যাবে না। এই হচ্ছে এখানকার অবস্থা এখন বর্তমান। আলাদা আলাদা মালিক, আলাদা আলাদা গোয়াল, এভাবে করেই এখন সারা রাত এখানে থাকবে। এই পাশে যেমনটি মহিষ দেখতে পাচ্ছেন, তেমনি এই জাস্ট এই পাশেই ওই গরুগুলো ওখান থেকে নিয়ে আসছেন আর একটা রাখাল। ওগুলি সব দেশি গরু, আর এটি হচ্ছে মহিষ। এখানে যে বিভিন্ন খড় দেওয়া আছে, এই খড়গুলো সারা রাত ভর এখানে খাবে। এখানে আলাদা আলাদা ভিন্ন ভিন্ন মালিক আছে, এক একজনের এরকমের দশটা, বিশটা, তিরিশটা, চল্লিশটা এরকম করে মহিষ আছে সবার।
পাতে রশি বেঁধে মূলত এই জায়গাটা ওই মাটিতে পুঁতে রাখা হয়েছে এবং বড়গুলিকে পুঁতে রাখা হয়েছে, ছোটগুলি মূলত ওদের সাথেই থাকবে। বড়গুলি যেখানে থাকে ছোটগুলি ওর পেছন পেছনেই থাকে। এই এটা হচ্ছে একজনের, তার একটু সামনে গেলেই আরেকটা রাখাল ওই দেখা যাচ্ছে যাকে, ও এখান থেকে আবার ওর যেই মহিষগুলি আছে সেগুলো আবার ওদিকে নিয়ে যাচ্ছে। তো খুবই সুন্দর একটা মুহূর্ত বিকালবেলায়, যদিও শীতকাল, এখন আকাশে কুয়াশা, ফলে ভিডিওর কোয়ালিটি হয়তোবা তত বেশি ভালো আসবে না। তারপর আমি চেষ্টা করছি, কারণ এগুলি আসলে এইভাবে করে করা ছাড়া বাকি অন্য কোনো উপায় নেই। ওই পাশে বড়গুলি ছিল আর এই পাশে ছোট ছোটগুলি এবং তার সাথে কিছু বড় মহিষ সহ তারা একত্রিত, বড় ছোট মিলিয়ে একই সাথে এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে। একটা মহিষ ব্যাক আসছে, হয়তো ওর জায়গা ভুলে গেছে, হয়তো বা ও চিনতে পারছে না। রাখাল সামনের দিকে এগিয়ে যাচ্ছে ওটাকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য। তো যাই হোক, এই হচ্ছে এখানকার বিকাল, খুবই সুন্দর একটা মুহূর্ত। আমাকে সময় দেওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।